আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা তোমাদের নবম শ্রেণীর শিল্প সংস্কৃতির কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি তোমাদের টপিক আলোচনা করব, যেগুলো থেকে তোমাদের পরীক্ষার মধ্যে এই ক্যাটাগরি থেকে এরকম ক্যাটাগরির প্রশ্ন উত্তর আসতে পারে। তো ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদেরকে গুছিয়ে দিব। তা দেখো, এর মধ্যে একটি অ্যাক্টিভিটি বা দলগত কাজ হচ্ছে আমাদের গ্রামীণ সংস্কৃতি, নগর সংস্কৃতি, ক্ষুদ্র নিগোষ্ঠীর সংস্কৃতির বিভিন্ন উপাদানের একটি তালিকা তৈরি করো। তালিকার সাংস্কৃতিক উপাদানগুলো কেন বস্তুগত বা অবস্তুগত তা উল্লেখ করো। তো দেখো, এখানে আমাদের এটা কিন্তু একটা আমাদের বই অনেক ইম্পর্টেন্ট একটি কাজ আছে, ঠিক না? আমরা সেটা আশা করি সবাই কমপ্লিট করেছি। তো দেখো, এখানে সম্ভাব্য উপকরণ যেগুলো লাগবে আমাদের পাঠ্য বই, খাতা, কলম, স্কেল, পেন্সিল ইত্যাদি। কাজের ধারাগুলো দেখো, শ্রেণীর সকলে ৮টি দলে ভাগ হয়ে যাবে। মানে কিভাবে তোমাদের কাজটা করতে হবে এখানে নির্দেশনা দেয়া আছে। তো তোমাদের যেমন প্রশ্নের মধ্যে নির্দেশনা দেয়া থাকে, ঠিক এই জন্য তোমাদের কিন্তু বর্তমানে কিন্তু প্রশ্নের নির্দেশনা দেয়া থাকে যেভাবে করতে হবে। তো এটা পড়লে কিন্তু তোমাদের সেটা উপকার হবে। আর এখন আমরা মূল উত্তরটা দেখব। মূল উত্তর দেখো, নমুনা উত্তর এখানে আমরা চলে এসেছি। দেখো মূল উত্তরে দেখো কি আছে, এখানে বিষয়বস্তুগুলো ঘরবাড়ির ধরন আছে, এখানে গ্রামীণ সংস্কৃতি আছে, এখানে নগর সংস্কৃতি আছে, এখানে ক্ষুদ্র নিগোষ্ঠী সংস্কৃতি আছে, এখানে বস্তুগত বা অবস্তুগত সংস্কৃতি উপাদান আছে, আর এখানে ব্যাখ্যা আছে। তো তোমরা একটু এগুলো নিজ দায়িত্বে একটু পড়ে নিবা, ঠিক আছে? আমি তোমাদের উত্তরটা দেখিয়ে দিলাম, তুমি একটু পড়ে নিবা। এখানে আসলে ঘরবাড়ির ধরনটা কীরকম, গ্রামীণটা আসলে কীরকম হয়ে থাকে। তো দেখো আমি একটা পড়ে দিচ্ছি, ঘরবাড়ির ধরন গ্রামীণ যেরকম হয়, মাটির বাড়ি, টিন দিয়ে তৈরি আধা পাকা বাড়ি। আর নগর সংস্কৃতি বড় বড় পাকা দালান থাকে। আর ক্ষুদ্র নিগোষ্ঠী সংস্কৃতি মানে বাড়িঘর কীরকম থাকে, মাচার ঘর থাকে। আর বস্তুগত বা অবস্তুগত সংস্কৃতির উপাদান হচ্ছে বস্তুগত। আর ব্যাখ্যাটা কি, এই উপাদানগুলো দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এবং এগুলোর বস্তুগুণ আছে, তাই এগুলো বস্তুগত সংস্কৃতির উপাদান। ঠিক পর্যায়ক্রমে আরও বাকিগুলো তুমি একটু পড়ে নেবে, ঠিক আছে? একটু নিজ দায়িত্বগুলো একটু পড়ে নেবে। তোমরা এ পর্যন্ত একটু নিজ দায়িত্বে পড়ে নেবে। আমি তোমাদের উত্তরটা দেখিয়ে দিয়েছি, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা একটু প্র্যাকটিস করে রাখবে, অনেক ইম্পর্টেন্ট। আর যারা বইয়ের মধ্যে তোমাদের ছকটা পূরণ করেনি, বইয়ের কাজটা কমপ্লিট করেনি, এটা দেখে তোমরা চাইলে সে বইয়ের কাজটা কমপ্লিট করতে পারবে, তাই আমি তোমাদেরকে এটা দিয়েছি। এরপর দেখো, এখন আমরা আরেকটা তোমাদেরকে দলগত কাজ ইম্পর্টেন্ট সেটা তোমাদেরকে আমি দেখাবো। দেখো, দৈনন্দিন জীবনযাপনের জন্য ব্যবহৃত সকল বস্তুগত অবস্তুগত সংস্কৃতির ধারণা বর্ণনা করো এবং তাদের উপাদানের একটি তালিকা তৈরি করো। তো দেখো, এখানে আমাদের যা যা লাগবে এখানে আছে এবং কীভাবে কাজটা করতে হবে সেটাও এখানে আছে, কীভাবে সংগ্রহ করতে হবে, শিক্ষক বই পত্রিকা বা ম্যাগাজিন থেকে বস্তুগত অবস্তুগত সংস্কৃতি সম্পর্কে জানো। তো এখন দেখো আমি তোমাদের মূল উত্তরটায় চলে আসলাম, নমুনা উত্তরে। এখানে দেখো বস্তুগত ও সংস্কৃতির উপাদানের তালিকা নিম্নরূপ। দেখো এখানে তালিকা অনেক সুন্দর করে দেয়া আছে, ধারণা, এখানে ধারণাগুলো লিখবে। আর এখানে বস্তুগত সংস্কৃতির তালিকা, দৈনন্দিন জীবনযাপনে এই বস্তুগত উপাদানগুলো ব্যবহৃত হয়, তাই এগুলো বস্তুগত সংস্কৃতির অন্তর্ভুক্ত। এক, ঘর বাড়ি, আসবাবপত্র, পোশাক, তৈজসপত্র, হাতিয়ার, যন্ত্রপাতি, যানবাহন, খাদ্যদ্রব্য, বাদ্যযন্ত্র, কৃষিকাজে ব্যবহৃত যন্ত্র ইত্যাদি।
এরপর দেখো অবস্তুগত সংস্কৃতির উপাদানের ধারণা ও তালিকা নিম্নরূপ। এখানে ধারণা আছে আর এখানে অবস্তুগত সংস্কৃতির ধারণা। তো দেখো এই উপাদানগুলোর বস্তুগত গুণ নেই, এগুলো চিন্তাশীল জীবনযাপনের অংশ, তাই এগুলো অবস্তুগত সংস্কৃতির অন্তর্ভুক্ত। আর অবস্তুগত সংস্কৃতির ধারণা দেখো লিস্টটা এখানে আছে, তালিকাটা: সাহিত্য, ধর্ম, দর্শন, রীতিনীতি, জ্ঞান বিজ্ঞান, শিল্পকলা, সঙ্গীত, মূল্যবোধ, বিশ্বাস, আইন ইত্যাদি। এবার দেখো সংবেদনশীল গঠনমূলক মতামতের নমুনা। একজন সদস্য বাদ্যযন্ত্রকে অবস্তুগত সংস্কৃতির উপাদান হিসেবে উল্লেখ করেছে, কিন্তু বাদ্যযন্ত্রের বস্তুগুণ আছে তা যা গান গাইতে অবস্তুগত সংস্কৃতি ব্যবহৃত হয়, তাই এটি বস্তুগত সংস্কৃতির উপাদান হবে। তাদের দলের উপস্থাপন খুবই প্রশংসনীয় ছিল, আত্মবিশ্বাসের সাথে তারা উপস্থাপন করতে পেরেছে। মানে এটা আমাদের যে শেষে যে আমাদের গঠনমূলক মতামতটা থাকে সে মতামত এটা, ঠিক আছে। এরপর দেখো আমাদের একটি ইম্পর্টেন্ট ছক হচ্ছে গ্রামীণ সংস্কৃতি, নগর সংস্কৃতি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি সম্পর্কে দলের প্রত্যেক সদস্যদের তথ্য উপাত্তগুলো নিয়ে একটি ফাইনাল ছক তৈরি করো। তো দেখো এখানে এটা কিন্তু শিক্ষক সহায়কের 17 পৃষ্ঠে আছে, তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো এখানে দেখো কি কি লাগবে সেগুলো আছে এবং কিভাবে কাজটা করতে হবে সেটা এখানে আছে। আমরা এখন ডিরেক্টলি মূল নমুনা উত্তরে চলে যাব। তো আমাদের মূল নমুনা উত্তরে দেখো কি আছে, এখানে বিষয়বস্তু আছে, এখানে গ্রামীণ সংস্কৃতি, নগর সংস্কৃতি আর আছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি। তো আমরা কিন্তু একটু মনোযোগ সহকারে এটা পড়ার চেষ্টা করব। দেখো এখানে কি আছে, ঘরবাড়ির ধরন, গ্রামীণ সংস্কৃতি টিনের ঘর, মাটির ঘর, ছনের ঘর, আধা পাকা ঘর। আর নগর সংস্কৃতিতে ইট, রড ও সিমেন্টের তৈরি বড় বড় দালান। আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি হচ্ছে কাঠের ও বাঁশের তৈরি মাচাঙের ঘর। এরপর খাবারের ধরন দেখো কি, গ্রামীণটা দেখো ভাত, ভর্তা, শাকসবজি, মাছ, মাংস, ডাল ইত্যাদি। আর নগর সংস্কৃতি রুটি, ভাত, পোলাও, বিরিয়ানি, বোরহানি, মাছ, মাংস, কাবাব ইত্যাদি। আর ক্ষুদ্র নৃগোষ্ঠী সংস্কৃতি হচ্ছে বাঁশ, কোরল, শীতল, হ্যাংরো, শুটকি মাছ দিয়ে তৈরি হেবাং, ভাত সিদ্ধ সবজি, ভুট্টা, পাহাড়ি কলা, কচু শাক, কাঁকড়া, এটা কি আপনি কি জানি এটা বোঝা যাচ্ছে না। যাই হোক তোমরা একটু এগুলা দিলেই হবে, যেটা বোঝা যাচ্ছে না এটা স্কিপ করলে পারবে। দেখো পোশাকের ধরন, শাড়ি, লুঙ্গি, গেঞ্জি, গামছা, blouse, panjabi, shirt, pant, jeans, panjabi, kameez আর স্যুট, শাড়ি এগুলো পরে নগরে। আর গ্রামীণ তো শার্ট, লুঙ্গি এগুলাই পরা হয় থাকে, গেঞ্জি, গামছা, ব্লাউজ, পাঞ্জাবি এগুলো, শাড়ি এগুলো। আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি হচ্ছে গামছা, পিনন, হাদি, শার্ট, ফতুয়া, স্কার্ট। আর ধর্ম দেখো, গ্রামীণ সংস্কৃতি ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, তারপর বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম। আর নগর সংস্কৃতিতেও সেম ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম। আর ক্ষুদ্র নৃগোষ্ঠী সংস্কৃতি হচ্ছে বৌদ্ধ ধর্ম। তো এই ছিল আমাদের প্রশ্নের উত্তরগুলো, আমরা যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখিয়েছি। এর বাকি অংশে কিন্তু কিছু এখানেও আছে, ধর্মীয় আচার অনুষ্ঠান শিল্পকলার ধরন অনুষ্ঠান, বর্ষবিদায় ও বর্ষবরণ উৎসব, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু খুব ভালো করে পড়ে নেবে। তারপর উৎসব আছে, জাতীয় দিবস উদযাপন আছে, তো তোমরা এটা খুব ভালো করে প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে? আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যেন তোমাদের আমি যেই ভিডিওগুলো পাঠাই পরীক্ষার পরও যখন আমি তোমাদের এই ভিডিও ক্লাসগুলো করবো, প্রতিদিনের ক্লাসে যে ছকগুলো পূরণ করব সেগুলো যেন তোমরা দ্রুত পাও, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরপর দেখো তোমাদের যদি এরকম ছোটো ছোটো প্রশ্নের উত্তর আসে যে তোমার জানা একটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি তথ্য ছকে লেখো, তখন তোমরা কীভাবে লিখবে? একটা নমুনা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি তথ্য নিচে ছকে দেওয়া হলো। যেহেতু তথ্য জানলে আর পরীক্ষার মূল সাজেশন তো আমরা দিবই, তার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতি চাকমা। এখানে দেখো ঘর বাড়ির ধরন হচ্ছে বাঁশ বেত দিয়ে উঁচু করে মাচার উপর ঘর নির্মাণ। আর খাবার হচ্ছে প্রধান খাদ্য ভাত। ঐতিহ্যবাহী একটি খাবার হলো শীতল, এটি শুটকি জাতীয় খাবার। এছাড়াও বহুল প্রচলিত খাবার হচ্ছে হরব। এছাড়াও রয়েছে ভুট্টার তৈরি খাদ্য, শাকসবজি ও সরিষা। পোশাক, ঐতিহ্যবাহী বস্ত্র পিনন ও হাদি। ধর্ম বৌদ্ধ ধর্মাবলম্বী। ধর্মীয় উৎসব বৈশাখী পূর্ণিমা, মধু পূর্ণিমা, তারপর আষাঢ়ী পূর্ণিমা। আর জাতিগত উৎসব হচ্ছে জল খেলা, বউচি খেলা, আদিবাসী দিবস উদযাপন। তারপর দেখো বর্ষবরণ ও বর্ষ বিদায় অনুষ্ঠান, এটা হচ্ছে বৈশাখী। তো এই ছিল আমাদের উত্তরটি। এরপর আরেকটা দেখো আছে, তোমার গ্রামে উদযাপিত বৈশাখী মেলা নিয়ে একটি অনুচ্ছেদ লেখো। এরকম কিন্তু আমাদের অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন এসেছে বিগত যেই ক্লাসগুলোর পরীক্ষা হয়েছে, যে অনুচ্ছেদ লেখো 150 থেকে 200 এর মধ্যে। তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তারাও কিন্তু জানো যে 100 থেকে 150 থেকে 200, মানে 150 থেকে 200 শব্দ নিয়ে একটি অনুচ্ছেদ লেখো। তো এইরকম যদি আসে তাই তোমরা এটা একটু পড়ে নিও, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট আছে, তাই তোমরা একটু এটা পড়ে নিও। উত্তরটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু নিজ দায়িত্বে পড়ে নিও, তাহলে কিন্তু এটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর তোমাদের যদি জ্যামিতিক আকৃতি একটি ছবি আঁকা হয়, আঁকতে দেওয়া হয় জ্যামিতিক আকৃতি একটি ছবি আঁকো, তাহলে কিন্তু তোমরা যেরকম করে একটি ছবি আঁক করতে পারো। কাটা কম্পাস দিয়ে বৃত্ত করে দেন, সেখানে একটু এখানে দেখো সুন্দর একটি চাঁদ দেওয়া হয়েছে, তারপর একটি গাছের, এটা কিন্তু একটা গাছের অংশের ডালপালা এখানে এসেছে, ঠিক আছে। আর এটা পুরোটা হচ্ছে আকাশ, আর এখানে দেখো ওয়াল দেয়া ঘেরা, আর এটা হচ্ছে বাড়ি। দেখো এতটুকুর মধ্যে কত সুন্দর করে একটা জ্যামিতিক আকৃতি দিয়ে একটি ছবি আঁকা হলো। যদি এরকম আসে তাহলে তোমরা চাইলে এটাও দিতে পারবা, জ্যামিতিক আকৃতি দিয়ে আঁকা ছবি, ঠিক আছে। তো আমি তোমাদেরকে মোটামুটি একটু ধারণা দিয়ে দিয়েছি। তোমরা যারা ভিডিওগুলো আমার সাজেশন ভিডিও ক্লাসগুলো করো, প্রতিটা ক্লাস যদি তোমরা কেউ করো, মোটামুটি তোমাদের পরীক্ষার মধ্যে তোমার প্রশ্নগুলো বুঝতে সুবিধা হবে। কারণ যত বেশি একটা বিষয় তুমি জানবা, সেটা যত আনকমনভাবে আসুক না কেন তোমার কিন্তু পড়তে বা পরীক্ষার মধ্যে লিখতে অনেক ভালো লাগবে এবং আনন্দ সহিত লিখতে পারবে এবং পরীক্ষাটাও ভালো হবে এবং সহজ সহজ উত্তরগুলো লিখতে পারবে। আমরা যখন চূড়ান্ত সাজেশন দিব তখন তুমি আরও ভালো করে আয়ত্ত করতে পারবে এবং খুব ইজিলি খুব দ্রুত তোমার ব্রেনে ক্যাচ করতে পারবা সে বিষয়গুলো। তো আশা করি তোমরা এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবা। তো আমি এখন এখানে বিদায় নিচ্ছি। নেক্সট ক্লাস যদি তোমাদের আরও এরকম ক্লাস চাও তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আমি দেওয়ার চেষ্টা করবো। আর চূড়ান্ত সাজেশন কিন্তু পরীক্ষার একদিন আগে পাবা, এর আগে কিন্তু আমরাও পাই না, তাই আমরাও দিতে পারবো না একদিন আগে।
দিব তো তখনই নিতে পারবে, এর আগে কিন্তু দেওয়া সম্ভব না। তাই তোমরা এই সাজেশন যে আমাদের নমুনা প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো প্র্যাকটিস করতে পারো।